এনসিপি ও জামাত ইসলাম মিলে ডিসেম্বরে জাতীয় নির্বাচন চাচ্ছে না। শাহ আলম উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চেয়েছেন এবং যৌক্তিকভাবে চেয়েছেন। সেটি না হওয়ার কোনো কারণ নেই মন্তব্য করে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, এনসিপির সহযোগী দল হিসেবে জামাত ইসলাম, এ দুটি দল মিলে অবশ্য কোনো ষড়যন্ত্রমূলক দুর্বিসন্ধি থেকেই তারা ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছে না। জুলাই 5 আগস্টের পর থেকে যারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদের কাজের গতি ছিল খুবই ধীর গতির। শেখ হাসিনার বিচার থেকে শুরু করে ছাত্রলীগের বিষয়ে তাদের ব্যাপক উদাসীনতা লক্ষ্য করা গেছে। গত 10 মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নামকা ওয়াস্তে ছাত্রলীগের কিছু তালিকা প্রকাশ করা হয়। তাদের কাজের ধীরগতির কারণ ও ষড়যন্ত্র রয়েছে, সে কারণে তারা পবিত্র রমজান মাসে এদেশের নির্বাচনের প্রচারণার সময় দিবে। এ ধরনের উদ্ভট চিন্তা কাদের মাথা থেকে আসে, এখানে একটি গভীর ষড়যন্ত্র লক্ষ্য করা যায়। ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় সড়কে আজ রবিবার বিকেলে জেলা ছাত্রদলের কার্যালয় উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা ও মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
এই বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চেয়েছে এবং যৌক্তিকভাবেই চেয়েছে এবং সেটি না হওয়ার কোনো কারণ নেই। এই জুলাই 5 আগস্টের পর থেকে যারা এখানে দায়িত্ব পালন করছে উপদেষ্টা হিসাবে, তাদের কাজের গতি খুবই স্লো ছিল। আপনি দেখবেন যে শেখ হাসিনা বিচার থেকে শুরু করে, বিশেষ করে আমি ছাত্রলীগের কথা বলতে পারি, ছাত্রলীগের সন্ত্রাসীদের বিষয়ে তাদের ব্যাপক উদাসীনতা রয়েছে। আপনি দেখেন 10 মাসে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নামকা ওয়াস্তে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে, কিন্তু তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা, যেটি জুলাই আগস্টের অন্যতম দাবি ছিল, জুলাই আগস্টের পরের বাস্তবতায় সাধারণ শিক্ষার্থীদের প্রধান দাবি ছিল এই ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার করা, যারা সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছে এবং যারা বিগত সময়ে 15.5 বছর ছাত্রদলকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করে রেখেছিল। আমরা যখনই ক্যাম্পাসে প্রবেশ করতে গিয়েছি তখনই এই ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রদের উপর উপর হামলা করেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে, হত্যা করেছে ছাত্রদলের নেতাকর্মীদের। কই তাদের তো বিচার আমরা দেখছি না, তাদের বিষয়ে তো কোনো বক্তব্য দেখছি না। তাহলে এই 10 মাসে তাদের অর্জনটা কোথায়? জুলাই আগস্টের পরের যে প্রধান যে কাজ ছিল সেই প্রধান কাজটি তো তারা করতে পারেনি। সেহেতু আমি ব্যক্তিগতভাবে মনে করছি তাদের এই ধরনের কাজের ধীরগতিটা অবশ্যই তার পেছনে কোনো কারণ রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। সে কারণেই তারা এটি পবিত্র রমজান মাসে তারা নাকি এই দেশে নির্বাচনী প্রচারণার জন্য সময় দিবে। তো এই ধরনের উদ্ভট চিন্তা কাদের মাথা থেকে আসে? আমি মনে করি এখানে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে। এই এনসিপিরই সহযোগী দল হিসাবে আমি বলবো যে জামাতে ইসলামী, এই দুটো দল মিলে অবশ্যই কোনো ষড়যন্ত্রমূলক দুরভিসন্ধি থেকেই তারা বলছে যে ডিসেম্বরে তারা নির্বাচন চাচ্ছে না। রাজনৈতিক নির্বাচনী প্রচারণাকে তারা গ্রাহ্য করে নির্বাচনে যাবে, এটা আমি তাদের নিকট প্রশ্ন রাখছি যে এই মাসটি আমাদের খুবই গুরুত্ব বহন করে এবং একটি ঈদ এবং ঈদ রয়েছে, ঈদের পরবর্তী বাস্তবতায় কিভাবে এখানে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে সেটি আমার কাছে বোধগম্য নয়। সেজন্যে আমি একটি সচেতন ছাত্র সংগঠন হিসাবে আমি এই যে প্রক্রিয়া রয়েছে আমরা তার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে বিশ্বাস করি। ধন্যবাদ।